আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে যাচ্ছি ওয়াদি বেবির জন্য খেলনা কেনার জন্য। তো আপনারা অনেকে ওয়াদি বেবির জন্মদিনের ভিডিওটা দেখে জিজ্ঞেস করেছিলেন যে ওয়াদি বেবির খেলনাগুলো কোত্থেকে নিয়েছি। আসলে এবার ফার্স্ট টাইমই আমরা পাইকারি দোকানে চলে গিয়েছিলাম খেলনা কেনার জন্য। এর লোকেশন ডিটেলস সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। তো দেখতেই পাচ্ছেন আসা মাত্রই কিন্তু এখানে অনেক অনেক খেলনার দোকান ছিল, আর সব ধরনের খেলনাই কিন্তু এখানে পাবেন। আমরা যে অনলাইনে এত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা দেখি যেটা অনেক চড়া দামে কিন্তু বিক্রি করে, তো মার্কেটে আর অনলাইন থেকে কিন্তু খুবই সস্তা প্রাইসে কম দামে পাইকারি রেটে কিন্তু আপনারা এখান থেকে খেলনা নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গাড়িগুলো কিন্তু অনেক কিউট। ওয়াদি বেবিকে এখানে নিয়ে আসলে ওর তো মাথায় খারাপ হয়ে যেত, মানে কোনটা ফেলে কোনটা নিবে, আমি অস্থির হয়ে যাচ্ছি, ও তো আরো অনেক বেশি অস্থির হয়ে যেত। এই দুইটা গাড়ি সেট থেকে কোন সেটটা নিয়েছি আপনারা বলেন তো? জন্মদিনে কিন্তু আপনারা অলরেডি দেখেছেন আমরা কোন সেটটা নিয়েছি, নাম্বার ওয়ান নাকি টু, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সঠিক উত্তর দেওয়ার জন্য কিন্তু আপনারা চাইলে জন্মদিনের ভ্লগ ভিডিওটা দেখে আসতে পারেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যানিমাল সেট হতে শুরু করে মানে বাচ্চাদের যা যা টয়ের প্রয়োজন সবই কিন্তু এখানে আছে। আমরা এতদিন অনেক চড়া দাম দিয়ে কিন্তু বিভিন্ন মার্কেট থেকে অনলাইন থেকে অনেক অনেক টয় অলরেডি ওয়াদির বেবির জন্য নিয়ে ফেলেছি, কেননা আমরা কিন্তু এটা সবটা চিনতাম না। তো আজকে ফার্স্ট টাইম এখানে এসে আমার এক্সপিরিয়েন্স হলো যেটা যে অনেক আসলে কম প্রাইসে এখানে সব টয় পাওয়া যায়, মানে কম প্রাইস থেকে শুরু করে একেবারে হাই প্রাইসের খেলনাও আপনারা এখানে পেয়ে যাবেন। সো এখানে এই ডক্টর সেটটাও কিন্তু ওয়াদি বেবির জন্য নিয়েছিলাম, আর খুবই কিউট কিউট টয়, এগুলো দেখে তো আমার একেবারে মাথা নষ্ট, মানে কনফিউশন হয়ে গিয়েছিলাম কোনটা কোনটা নিব। সো ওয়াদি বেবি যে টয়গুলো পছন্দ করে ওইখান থেকে কয়েকটা হচ্ছে যে আমি দেখে দেখে নিয়েছি। আর ইচ্ছে তো করছিল যে পুরো দোকানটাই ওয়াদি বেবির জন্য নিয়ে আসি। বিভিন্ন শিক্ষণীয় যে টয়গুলো রয়েছে বাচ্চাদের মেধা বিকাশে অনেক বেশি হেল্প করে, ওই টয়গুলো কিন্তু আপনারা চাইলে অনলাইন থেকে স্ক্রিনশট নিয়ে দেন ভাইয়াদেরকে দেখালেই কিন্তু ভাইয়ারা বের করে দিবে। এখানে সব ধরনেরই টয় আছে, জাস্ট ওদেরকে বলতে হয়, বললেই কিন্তু বের করে দিবে। যদিও এই স্টল সম্পর্কে আগে আমাদের জানা ছিল না, আপনাদের ভাইয়াই হচ্ছে আজকে আমাকে এখানে নিয়ে এসেছে। তো আমি এখানে আসার পরে আসলে একেবারে মাথা নষ্ট, যে পুরাই অবাক হয়ে গেলাম যে এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর সব খেলনা এখানেই পাওয়া যায়। যাই হোক, আপনাদেরকে লোকেশন বলে দিচ্ছি, এটা হলো চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার, আজমির স্টোর। সো রিয়াজউদ্দিন বাজারে এসে কিন্তু বাচ্চাদের খেলনার দোকানগুলো কোথায় বললেই আপনাদেরকে দেখিয়ে দিবে। আর আমরা যে খেলনাগুলো নিয়েছিলাম ওটা ছিল আজমির স্টোর থেকে। তো এরপরে চলে আসলাম বেলুন, দেন ডেকোরেশনের জন্য যা যা প্রয়োজন সেগুলো কিনতে, এগুলো কিন্তু এখানে পাওয়া যায় রিয়াজউদ্দিন বাজারে। সামনে একটু সামনেই গেলে খেলনার দোকানের পরে পেয়ে যাবেন এ যাবতীয় বার্থডে ডেকোরেশনের কিছু। এখানে আরো পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আতশবাজি। যারা বাচ্চাদের টয় আর এই ডেকোরেশনের বেলুন দেন যা যা লাগে এগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু পাইকারি দামে এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর যাদের খুচরা প্রয়োজন তারাও কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। সো যারা বিজনেসের প্ল্যান করছে আপনারা চাইলে কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেল অথবা আপনাদের ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারদেরকে কিন্তু মেনশন দিয়ে দিতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
Allah Hafez.